তো এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখুন গাছগুলো সব কেটে রেখেছি। এই যে দেখুন গাছে কোনো পাতা নেই, এই যে দেখুন ছোট ছোট ব্রাঞ্চ, এরপরে এটা ছিল কচি ছেড়ে দিয়েছে, আমার যেহেতু একটু লেট হয়েছে। তো এই যে দেখুন পুরো ন্যাড়া করে রাখা, এই যে গাছগুলো দেখছেন পুরো ন্যাড়া করে দিয়েছি। দেখুন পুরো গাছগুলো কিন্তু ন্যাড়া করা, আর প্রত্যেক গাছে কিন্তু এই যে চুনের প্রলেপটা কিন্তু আমি দিয়ে রেখেছি, এই যে দেখতে পাচ্ছেন চুনের প্রলেপ। হ্যালো ভিউয়ার্স, আমি সঞ্জীব Nature & Gardens থেকে আজকে যেই ভিডিওটা আপনাদের সামনে আমি দেখাবো সেটা নিশ্চয়ই আমার আশেপাশে দেখে আপনি বুঝতেই পারছেন কি সম্বন্ধে ভিডিওটা হতে চলেছে। তো আজকে যেই ভিডিওটা আছে সেটা হচ্ছে গোলাপ গাছে এই নভেম্বর মাসে আপনি কি পরিচর্যা করলে বা কি করলে আপনি ডিসেম্বর জানুয়ারি মাসে প্রচুর পরিমাণে ফুল পাবেন, সেইটাই কিন্তু আজকের পুরো ভিডিওটাতে দেখাবো আমি। আর ভিডিওটা আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটা স্কিপ না করে কেটে কেটে না দেখে আপনারা পুরো প্রথম থেকে শেষ অবধি দেখবেন। ভিডিওর মধ্যে অনেক খুঁটিনাটি জিনিস আমি বলি যেটা আপনারও কাজে লাগবে, তো সেই জন্য ভিডিওটা স্কিপ করবেন না, শেষ অবধি দেখবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই আমার যে চ্যানেল Nature & Gardens সেটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা চেপে দেবেন যাতে প্রত্যেক কটা ভিডিওই নোটিফিকেশন হিসেবে আপনার কাছে পৌঁছে যায়। আর আমার ফেসবুক চ্যানেল সঞ্জীব নাথ, সেটাকেও আপনারা ফলো করে রাখতে পারেন, সেখানেও আমি গাছ সংক্রান্ত ভিডিও দিই। আর ইনস্টাগ্রাম চ্যানেল সেটাও সঞ্জীব নাথ নামে আছে, সেটাতেও কিন্তু আমি গাছ সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে যে বলবো গোলাপ গাছ আপনারা এই সময় কি পরিচর্যা করবেন কি করবেন না। তো যেই জিনিসগুলো আপনাদের করতে হবে সেটা হচ্ছে এই সময় গাছটাকে কিন্তু আপনাদের প্রুন করে দিতে হবে। প্রুন করে না দিলে আপনারা নতুন নতুন ব্রাঞ্চেস পাবেন না, আর নতুন নতুন ব্রাঞ্চেস না পেলে আপনাদের গাছে কিন্তু ফুলের সংখ্যাটা বাড়বে না। তাই ফুলের সংখ্যাটা বাড়ানোর জন্য অতি অবশ্যই এখন এই সময়টায়, এই যে ঠান্ডা ঢুকছে, অলরেডি ঠান্ডা পড়ে গেছে, হ্যাঁ, তো এই সময় আপনারা গাছটাকে কিন্তু প্রুন করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনি এইখানে দেখুন কত ডাল আমরা কেটে প্রুন করে রেখেছি। এই যে ডালগুলো দেখুন, এই যে সব কেটে ফেলেছি, কেটে আমরা প্রুন করে দিয়েছি। হ্যাঁ, এইখানে আমার কাছে গাছগুলো রয়েছে, পরে আমি ভিডিওতে দেখাবো। এই গাছগুলো এই সব কেটে রাখা আছে, আর এই গাছগুলো আমি এখন কাটবো। এই যে এটাকেও কেটে রেখেছি। এই যে এই গাছটা দেখুন, এই গাছগুলো শেপ নষ্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ডালটা কোথায় চলে গেছে, কত লম্বা হয়ে গেছে। তো আমি এত বড় রাখবো না, এই গাছটাকে কিন্তু আমি আহ শেপটাকে ঠিক করতে গেলে আমাকে কিন্তু গাছটাকে প্রুন করতে হবে। তো প্রুন করবো কিরকম ভাবে দেখে নিন আপনারা। ঠিক এই যে ডাল দেখছেন, এই ডালগুলো এক একটা শেপ অনুযায়ী আপনারা যতটা পরিমাণ মানে ডালের গাছটাকে রাখতে চান সেই অনুযায়ী কিন্তু গাছটাকে প্রুন করতে হবে।
মায়া করলে চলবে না। এটা কিন্তু মানে কিভাবে করবেন না করবেন সেটা ভিডিওতে বোঝানো যাবে না, সেটা সেই গাছটা কিন্তু আপনাকে আপনার মতন করে করতে হবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, এই দেখুন এখানে কড়ি আছে, এই যে এখানে নতুন পাতা ছাড়ছিল, আমি কেটে দিলাম, ঠিক আছে? তো এই জিনিসগুলো কিন্তু আপনাদের যত্ন সহকারে করতে হবে। আর আপনার গাছ আপনার কোন জায়গা দিয়ে কাটলে ঠিক হবে বা কোন জায়গাটা দিয়ে আপনি রাখবেন বা রাখবেন না, সেটা কিন্তু আপনাকেই বুঝে করতে হবে। তো সেই জন্যই সেটাকে আপনি বুঝে করুন। অনেকেই ভাবেন হয়তো গোলাপ গাছটা এরকম ন্যাড়া করে কেটে দিলাম, পাতা নেই, গাছটা হয়তো মরেও যেতে পারে, কিন্তু না, সেই ভ্রান্ত ধারণা থেকে আপনাদের কিন্তু পাল্টাতে হবে। সেই জন্য এই গাছটা এখন উপযুক্ত সময়, আপনারা এই নভেম্বর থেকে আপ টু আপনারা ডিসেম্বরের মানে প্রথম সপ্তাহ পর্যন্ত আপনারা কিন্তু গাছটা প্রুন করতে পারেন। কিন্তু আমার যদি মানে সাজেশন আপনারা শোনেন, সেটা আপনারা নভেম্বরের পনেরো তারিখের মধ্যে যদি করে ফেলতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। অলরেডি ঠান্ডা কিন্তু পড়ে গেছে, এখনো শীতের গাছ আমি সেভাবে বসাতে পারিনি আমার ছাদে। শীতের গাছগুলো আস্তে আস্তে এবার বসানো শুরু করব। কিভাবে কি করলে না করলে গাছ গাছ আপনারা শীতের গাছেও ভালো ভালো ফুল পাবেন বা ভালো হবে গাছটা, সেগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ প্রত্যেক কটা ভিডিওতে কিন্তু আপনাদের বলে দেওয়া থাকবে। তাই চ্যানেলে কিন্তু আপনারা সবসময় একটু ফলো রাখবেন, তাতে কি হবে, যেগুলো আপনার প্রয়োজন আছে সেই অনুযায়ী কিন্তু আপনারা ভিডিওটা দেখে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন গাছটাকে, এই যে দেখুন পুরো প্রুন করে দিলাম। এখন এই সময় আমি কিন্তু গাছটাকে খাবার দিয়েছিলাম প্রায় পাঁচ থেকে সাত দিন আগে। যেই মিক্সিং সার মানে আমি মাটির সাথে পাইল করে জল দিয়ে ভিজিয়ে এক সপ্তাহ বা পনেরো দিন মতন ভিজিয়ে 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 তারপরে কিন্তু সেটাকে আমি ডিকম্পোজ করে সেইটা কিন্তু আমি গাছের গোড়ায় দিই, ঠিক আছে? তো আপনারা যারা খাবার দেবেন মনে করছেন তারা মানে এখন এই যে কাটিং করার হয় সাত দিন আট দিন আগে খাবার দিয়ে দিয়ে তারপরে কাটিংটা করবেন, আর না হলে এখন আপনারা কাটিং করে দিতে পারেন। কাটিং করে আপনারা খাবারটা কিন্তু পরে দেবেন। যখন দেখবেন এই যে এরকম ছোট ছোট ব্রাঞ্চেস ছাড়তে শুরু করেছে গাছে, তখন আপনারা কিন্তু আস্তে আস্তে খাবার দেওয়াটা চালু করবেন। তার আগে কিন্তু কোনো খাবার দেবেন না। দেখুন এই গাছটাকে যে এই যে ন্যাড়া করে দিয়েছি, গাছে কোনো পাতা নেই, তাহলে এ খাবারটা নেবে কি করে? এর তো সালোক সংশ্লেষটাও হবে না। আর এতে জলের পরিমাণটাও আপনারা পুরো জল জলের ব্যালেন্সটাও কিন্তু এই সময় খুব ভাইটাল। এই সময় জলের ব্যালেন্সটা আপনাদের বুঝে করতে হবে। অতিরিক্ত জল কিন্তু আপনারা গাছে দেবেন না, কারণ এতে ব্রাঞ্চেস যেহেতু মানে ব্রাঞ্চেস রয়েছে, পাতা যেহেতু লিফ যেহেতু নেই, সেই জন্য কি হবে, এ কিন্তু জল বেশি পরিমাণে নিতে পারবে না, সালোক সংশ্লেষ করতে পারবে না। তার জন্য মাটিটা যাতে ভেজা ভেজা থাকে সেই দিকটাই আপনারা নজর রাখবেন। অতিরিক্ত জল কিন্তু এই সময় দেবেন না। আবার যখন ছোট ছোট ব্রাঞ্চেস লিভস ছাড়বে, তখন আপনারা আবার জল দিন। সেই জলের ব্যালেন্সটা কিন্তু আপনাকে এই সময় বুঝে করতে হবে। আর ডাল কাটিং করে দেওয়ার পরে যে কোনো ফাঙ্গিসাইড হতে পারে, আপনার হাতের সামনে যেই ফাঙ্গিসাইডই থাকবে, আমার কাছে স্যাপ ফাঙ্গিসাইড আছে, সেই স্যাপ ফাঙ্গিসাইড দিয়ে এই যে আমি দেখুন মাথাগুলোকে আমি স্যাপ ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দিয়ে কি হয়েছে, এতে কি হবে, ডাইব্যাকের সম্ভাবনাটা কম থাকবে। আর আরেকটা জিনিস আপনাদের যেটা বলবো, দেখুন প্রত্যেক কটা গাছের গোড়াতেই কিন্তু এই যে এইভাবে সাদা দেখছেন এইগুলো, এগুলো রং করা নয়, এগুলো হচ্ছে চুন দিয়ে আমি এগুলোকে প্রলেপ দিয়েছি গাছের গোড়াতে। এটাও কিন্তু আপনারা অতি অবশ্যই করবেন। যে কোনো মানে গোড়াতে যেহেতু আমরা খাবার দিই, রাসায়নিক খাবার বলুন, জৈব খাবার বলুন, যে কোনো খাবার দিই, তাতে কিন্তু গোড়া ড্যামেজ হওয়ার সম্ভাবনাটা থাকে। অনেক সময় কি হবে, আপনারা দেখবেন অনেক পার্কে যাবেন বা বিভিন্ন জায়গায় যাবেন, দেখবেন গাছের গুঁড়িগুলো সাদা রং করা থাকে। রং করা না, ওগুলো চুন দিয়ে রং করা মানে প্রলেপ দেওয়া থাকে। যেই কারণে কি হয়, গাছের গুঁড়িগুলো পুরনো পুরনো যেহেতু পার্কে অনেক গাছ থাকে, সেই গাছ গুঁড়িগুলো যাতে ভালো থাকে, গাছটা যাতে হেলদি থাকে, সেই জন্য কিন্তু এটা করা হয়। তো আমি কিন্তু আমার বাগানে কম বেশি সব গাছেই এগুলো করে থাকি। তো আপনারা গোড়া থেকে মোটামুটি এক ইঞ্চি পর্যন্ত আপনারা এই চুনের প্রলেপটা দিয়ে রাখবেন। আবার যখন ধরুন হালকা হয়ে যাবে আবার দেবেন। এই গাছের ক্ষেত্রে, বগেনভেলিয়া গাছের ক্ষেত্রে আপনারা এই চুনও দিতে পারেন। আবার যদি মনে করেন আপনি কোনো ফাঙ্গিসাইড দেবেন, ফাঙ্গিসাইডের প্রলেপও দিতে পারেন। যে কোনো একটা প্রলেপ দিয়ে রাখবেন, তাতে গাছের গোড়া গোড়াটা ভালো থাকবে। আর গোড়া ভালো থাকলে গাছও আপনার হেলদি হবে। তো সেই জিনিসটা নজর রাখবেন। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখুন গাছগুলো সব কেটে রেখেছি। এই যে দেখুন গাছে কোনো পাতা নেই, এই যে দেখুন ছোট ছোট ব্রাঞ্চ। এরপরে এটা ছিল কচি ছেড়ে দিয়েছে, আমার যেহেতু একটু লেট হয়েছে, তো এই যে দেখুন পুরো ন্যাড়া করে রাখা। এই যে গাছগুলো দেখছেন পুরো ন্যাড়া করে দিয়েছি, দেখুন পুরো গাছগুলো কিন্তু ন্যাড়া করা। আর প্রত্যেক গাছে কিন্তু এই যে চুনের প্রলেপটা কিন্তু আমি দিয়ে রেখেছি, এই যে দেখতে পাচ্ছেন চুনের প্রলেপটা, এটা দিলে গাছের গোড়াটা অনেক ভালো থাকবে। আর এই গাছগুলো দেখুন সব ন্যাড়া করে রেখেছি। এটা ঠিক সাত দিন সময় লাগবে, কারোর সাত দিন লাগতে পারে, কারোর দশ দিন লাগতে পারে, কারোর পনেরো দিন লাগতে পারে, যার যেরকম ওয়েদার আছে সেই ওয়েদার অনুযায়ী কিন্তু ছোট ছোট ব্রাঞ্চেস ছাড়বে। নেক্সট ভিডিওতে আমি দেখিয়েও দেবো যে কেটে দেওয়ার পরে, প্রুন করার পরে গাছগুলোর চেহারা কিরকম হয়েছে, সেটা দেখেও কিন্তু আপনারা মানে মুগ্ধ হয়ে যাবেন, সেরকম চেহারা এই গাছের হয়। তো সেটাও আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। আর তারপরে কি ট্রিটমেন্ট করবেন না করবেন বা কি করলে আপনার গাছটা আরো ভালো হবে, সেই ভিডিওটা নিয়ে আমি খুব শিগগিরই আপনাদের দেখিয়ে দেবো। গোলাপ গাছের ভিডিও আমার চ্যানেলে কিন্তু এখন এই শীত পড়ার পরে গোলাপ গাছ বা শীতের গাছের সম্বন্ধে, পরিচর্যা সম্বন্ধে কিন্তু ভিডিও আসতেই থাকবে। তো আপনাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটাকে ফলো করে রাখবেন, তাতে কি হবে প্রত্যেক কটা ভিডিওই কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আজকের জন্য এটুখানি, নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আপনাদের কাছে আসছি। ধন্যবাদ।